বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি নতুন চরের ভিডিও দেখাবো। এটা হচ্ছে চরভৈরবী খলিফাকান্দি। এই যে আপনারা এই যে এই যে ঝিরি একটা খাল, হ্যাঁ, মূলত এটা একটা নদী ছিল, এখন ঝিরি খালে পরিণত হয়েছে। এটার ওই পারটা, এটা হচ্ছে চরভৈরবীর সাবেক খলিফাকান্দি। আর ঠিক এই পাশটা হচ্ছে, এই যে দেখুন, এই পাশটা হচ্ছে চরভৈরবীর খলিফাকান্দির পিছন সাইডটা, ওই যে খালপায়রাকান্দি বলতো এটাকে। এই যে এটা হচ্ছে খালপায়রাকান্দি। এই যে নতুন নতুন এখানে ঘর তুলতেছে। আমরা মূলত চরভৈরবীর মানুষ, এই চরগুলোকে আমরা স্বপ্ন চর বলি, কারণ এই চর নিয়ে আমাদের অনেক স্বপ্ন। আমাদের চরভৈরবীর নদী ভাঙা মানুষের অনেক স্বপ্ন, অনেক আশা এই চর, সেজন্য আমরা এগুলাকে স্বপ্ন চর বলি। ওই যে ভাওর বাড়ি তুলছে একজন, ওই যে আরেকজন, ওই যে আমার মেজো মামা জনাব আমানুল্লাহ মাল সাহেব, ওই যে আমার মামাতো ভাই abid hasan, ওনারা মূলত এসেছেন। এই জমিগুলো তাদের, এই জমিগুলো আমার মামাদের। ওরা ওনারা এগুলা এই যে বিভিন্ন মানুষদেরকে থাকার জন্য, বসতি করার জন্য এই জায়গাগুলো বুঝিয়ে দিচ্ছে। এটা হচ্ছে খালপায়রাকান্দি, খলিফাকান্দির অন্তর্গত, এটা হচ্ছে খালপায়রাকান্দি। আর এই যে দেখুন, এই যে এই চরটা এখানেই ছিল আমার নানার বাড়ি। আমার নানা মরহুম রঞ্জিত আলী মাল সাহেবের বাড়ি ছিল এখানেই। আমার বড় মামা মরহুম অলিউল্লাহ মাল সাহেব, মেজু মামা যেমন জনাব আমানুল্লাহ মাল সাহেব, ছোট মামা জনাব গোলাম মুস্তফা মাল সাহেব, এই যে তাদের বাড়ি। এই যে গরুগুলো দেখতেছেন না, এটা হচ্ছে মূল খলিফাকান্দি। যেটা এই যে দেখুন, এটা হচ্ছে খলিফাকান্দি। আর এই যে খালটার এই পার, এটা হচ্ছে খালপায়রাকান্দি। এই যে এটা আসলে ব্যাপারটা হচ্ছে কি, সেই অনেক আগে থাকতেই খলিফাকান্দির পিছন সাইডটা একটা খাল ছিল। এখন এখন প্রকৃতির নিয়মে এখানে ঠিক আরেকটি খাল এই যে তৈরি হয়েছে। ঠিক খালের এই পারটা খালপায়রাকান্দি, আর ওই পারটা হচ্ছে খলিফাকান্দি। আপনারা জানেন যে খলিফাকান্দির বিখ্যাত বড় বড় কয়েকটি পরিবার ছিল, যেন যেমন আমার নানা মরহুম রঞ্জিত আলী মাল সাহেব এবং ওনার পরিবার, গিয়াসউদ্দিন মরহুম গিয়াসউদ্দিন সর্দার সাহেব এবং তাদের পরিবার, মরহুম সাদিম আলী সর্দার সাহেব, মরহুম শামসুল হক সর্দার সাহেব এবং মরহুম আবুল কালাম সর্দার সাহেব, মফিজুল সর্দার সাহেব, তাদের সকলেরই বাড়ি ছিল এই খলিফাকান্দিতে। আচ্ছা, এছাড়া আরও আছেন যেমন নোয়াব আলী মাস্টার সাহেব, চরভৈরবী চকিদার বাড়ি, চরভৈরবী হাওলাদার বাড়িরও অনেকগুলা পরিবার ছিল এখানে। আলী হোসেন ব্যাপারীর পরিবার, মরহুম বাবুর আলী ব্যাপারীর পরিবার। এই যে দেখুন, ওইটা হচ্ছে খলিফাকান্দি, এটা হচ্ছে খালপাড়াকান্দি। আমার নানা মরহুম হরজত মাল সাহেবের বাড়িও ছিল এখানে। এছাড়াও আরও অনেক বড় বড় পরিবার ছিল, অনেক ঐতিহ্যবাহী পরিবার ছিল চরভৈরবী খলিফাকান্দিতে। তো যাই হোক, আজকের মতো এখানেই রাখছি। ভিডিওটা মনে হয় একটু লম্বা হয়ে গেল। ভিডিওটা যারা পুরোটা দেখবেন আমার মনে হয় তাদের হৃদয় ছুঁয়ে যাবে। আমি এ স্বপ্নচরে আবারও আসব, নতুন কোনো গ্রাম, নতুন কোনো তথ্য। এই স্বপ্নচরে আগের কোন গ্রামটি এখন কোন চর, এগুলো আপনাদের কাছে আমি পরিচয় করে দিব। আজকের মতো এখানেই রাখছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।